এখানে কি হচ্ছে দুজনের?
কি আছে, মোবাইলটা ধরে বসে আছে, আমি নেবো দিচ্ছে না।
আর যাও না, তুমি রেডি হও।
আর এই মোবাইলের গন্ডগোল আমার বাড়িতে লেগেই আছে।
কোথায় চলে গেছিস তুই?
কোথায় চলে গেছি?
দেখ টাইম হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
কোথায় চলে গেছি?
সর এখানে। এটা কি?
এই তো উপরে লেখা আছে।
ঘড়িতে 2:30 বাজে আর এখন যাবে ছেলে পড়তে। আজকে সকাল থেকে রান্নাবান্না কিছু করিনি,
ও বেরোনো হয় না।
দাঁড়া,
কালকের কিছু তরকারি ছিল সেই দিয়ে আর ডালু উচ্ছালু ভাজা এই দিয়ে দুপুরবেলা খাওয়া হয়েছে। একটু মাংস ছিল, পাঁচমিশালি তরকারি ছিল, এসব দিয়ে সকালবেলাটা তো হয়ে গেছে। রাত্রে দেখা যাবে কি করি। আর এখন আমি ছেলেকে পড়তে দিতে যাচ্ছি, আর ম্যামের সাথে একটু কথা আছে তাই জন্য যাচ্ছি না। তাই দুপুরবেলা না বেরাতে ইচ্ছা করে না, কিন্তু যেতে হবে।
এটা এখানে আসবি না।
কিন্তু আমার কর্তা আর ছেলে এখনও রেডি হচ্ছে, ছেলে রেডি হয়ে গেছে এই যে, আর আমার পতিদেব এখনও বসে রয়েছে।
বুঝছো? কর্তা মশাই সারাদিন যদি ফোন দেখে।
হ্যাঁ এটাই হচ্ছিল কথা। চলো চলো দেরি হয়ে যাচ্ছে। আরেকজন এখানে বসে রয়েছে, তার এখন খেলাধুলো স্টার্ট হয়ে গেছে। এই যে কি ধরে খেলবে আর কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। ওরে বাবা কি খেলা কি খেলা যাচ্ছে না বলে ছেলে একাই বাইক বের করছে।
আসো।
এত ব্যস্ত, সাবধানে বের কর। গেদু মন দিয়ে দেখছে, ঋষি বাইক বের করছে। না দেরি হয়ে যাবে, বেরিয়ে যাই। এই তুই পারবি স্টার্ট দিতে?
হচ্ছে না 2-3 দিন ধরে। এতদিন পারতাম, তেল ফেল কমেছে না, আর কম আছে না।
হ্যাঁ পারছে না, এখন তেল ফেল কম আছে, এটা বলে দিলেই হলো। বল ঋষি।
না স্টার্ট হচ্ছেই না।
একদিন কি পর্ণাকে বলতে ওই কস্তুরি রেস্টুরেন্টে আসতে।
এসে গেছে।
কোথাও যাবা? দুজনে আছি আজকে ফাঁকা,
চলো নিয়ে যাই।
চলো।
যাও এখন গিয়ে বাড়িতে গিয়ে সব জিনিসপত্র বের করো, যাকে নিয়ে যাবে। এখন থেকে না শুরু না যদি করো তাহলে কবে করবে? দেরি হয়ে যাচ্ছে তো এরপর। হ্যাঁ
তাহলে তুমি একটুখানি সুটকেসটা বের করে দাও আগে।
হুম হুম
চলো একটু শুয়ে নিলে অসুবিধা কি?
আর কদিন বাকি আছে? এখন এখান থেকে যদি লিস্ট না করো তাহলে পরে সময় পাবে? সময় কম না, টুক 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 করে করলেই তো এগিয়ে যাওয়া যায়।
বাবা, বাইকে উঠলে একে তো ইয়ে মাথাটা তো সব আউলে যায়। বাড়িতে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। সুব্রতকে বলেছিলাম ব্যাগ পেরে দিতে, কারণ কদিন ধরেই মাথা খারাপ করে দিচ্ছে, ব্যাগ পারো, লাগেজ গোছাও, কিন্তু এখনও ব্যাগ পেরে দেয়নি। দেখি কখন পেরে দেয়। আর অ্যাকোরিয়ামটা আমার পরিষ্কার করতে হবে। আলোটা জ্বালিয়ে দিয়েছি, অ্যাকোরিয়ামটা বেশ একটা ভালো নিয়েছে। এই যে অ্যাকোরিয়ামটা, এটাকে একটু পরিষ্কার করব, দুদিন পরে করব, কারণ ঘুরতে যাবো তার আগেই করে নেব। না তো জিনিসটা ভালো লাগছে না দেখতে, নিজেরই কেমন একটা লাগছে। আর দেখি সুব্রত কী করছে, পেরে দেয় কি না দেখি আগে। কী গো, লাগেজটা পেরে দেবা না?
লাগেজ
পেরে দেবা পেরে দেবা করে তো পেরে দিতেই পারছো না। এরপরে কিন্তু বলো না লাগেজ গোছাও, ওখান থেকে ওই বাঙ্কের উপরে।
কোথায় রাখা? রাত্রে দেবো এখন।
হ্যাঁ, সকাল হলে রাত্রে দেবে, রাত্রি হলে সকালে দেবে। আর বিশাল কাজে ব্যস্ত আজকে। এই যে ছেলে পড়ে চলে এসেছে, আর ছেলের জন্য এখন আমি এখানে টিফিন রেডি করছি। টিফিন খেয়ে ওকে বলবো সুটকেসটা বের করে দিতে। ওর বাবা তো আর পারলো না, এখন ছেলে বের করে দাও, তাহলেই আজকে গোছাবো জিনিসপত্র। না তো আজকে আর হবে না, আগে টিফিনটা ওকে দিয়ে দিই। এই নে তোর টিফিন নে।
যাও মুড়ি।
আর একজন এখানে একা একা ম্যাগি বানিয়ে খাচ্ছে, আমারটাও নিয়ে আসি।
মুড়িটা কিন্তু দুর্দান্ত রেখেছো, সেই হয়েছে মাখাটা।
কি দিয়ে মেখেছিস?
চুরমুর।
চুরমুর দিয়ে? প্রতিদিন বাইরের খাবার? হ্যাঁ, আমি ম্যাগি খাচ্ছি না।
তুমি যখন আজকে সময় পেয়েছো, ব্যাগে দেখো কি কি নেওয়া যায়। বাবুকে বলেছি ব্যাগটা বের করে দিতে। আবার এরপরে আজকে একটু সময় আছে, কালকে আবার কাজ বাজ এদিক ওদিক, তখন আবার সময় পাবে না। সামনে আবার মহালয়া।
হুম।
কেন হঠাৎ এইটা বলছো কেন এখন?
যদি রাতেরটা যদি কনফার্ম না হয় তাহলে সকালে যেতে হবে, সেইভাবে টিফিন খাওয়া দাওয়া নিতে হবে না?
দেখো কি হয়, আবার এই গরমে এসি ছাড়া যাওয়া যাবে?
দেখতে হবে সেটা এখন কোনটা
মোবাইল এসে গেছে, কি আলোচনা করবো।
কোনটা হয় সেটা, তাই তো?
এসি আর এসিতে আছে। আর এসি যদি বাদ কনফার্ম না হয়, এক একজন যদি এক এক জায়গায় বসে, তো ওইভাবে কনফার্ম হলে তো যাবো না।
দুটো বাদ কনফার্ম হলেও যাওয়া যায়, অ্যাডজাস্ট করে।
না না, ওইভাবে যাবো না। অত টাকা টিকিট কেটে কেন কষ্ট করে যেতে যাবো? যাবো না। অন্য স্লিপার ক্লাসে তো টিকিট কনফার্ম আছে না, ওগুলো সিটগুলো ভালো আছে, ওতে যাবো।
আর সিটগুলো ভালো আছে।
দেখো কি হয়।
অত টাকা দিয়ে কেটে ওই কষ্ট করে যাবো, একজনের সিটে দুজন বসে না।
তো মা, তোমাকে আমি ব্যাগটা পেরে দিচ্ছি বুঝলে, তারপরে পড়তে বসবো।
আচ্ছা আগে পেরে দে, আমি জিনিসগুলো গোছাতে থাকি।
হুম, হ্যাঁ,
কি বলছিস? সাবধানে নামিস বাবা। হ্যাঁ বাস, না এই একটা তাকে ভরি, তারপরে পরেরটা পরে।
বড়টা নামিয়ে দিই। ঠিক আছে, নামিয়ে দিই, নামিয়ে দিই।
আমরা যে সবাই ঘুরতে যাচ্ছি সেটা তো মাকে বলিনি, আজকে মাকে সারপ্রাইজ দেবো।
কোথায়? এ নাও, এই ট্রলিটা দিলাম, ঘুরতে আর জামা প্যান্ট গোছানো শুরু করে দাও। ঘুরতে যাওয়ার আর বেশি দিন বাকি নেই।
কোথায় যাবো?
কোথায় যাবো ওটা এখন সারপ্রাইজ। এইটুক বলতে পারি, শীতের জায়গায় যাবো না, গরমের জায়গায় যাবো।
তাহলে জামা প্যান্ট গোছাই।
হ্যাঁ, গোছানো শুরু করে দাও।
আচ্ছা।
হুম।
ছেলে এখানে পড়ছে আর আমাকে এই যে ব্যাগ বের করে দিয়েছে, এইটা আমি এখন গোছাবো। এটা রাখবো, রেখে সবাইকে খেতে দিতে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আবার বেশি রাত করলে পরে অসুবিধা, কালকে সকালে সবাইকে উঠতে হবে, তাই জন্যে খেতে দেবো। রাত হয়ে গেছে বলে মা এখানে খাবার জোগাড় শুরু করে দিয়েছে, আমিও মায়ের সাথে হাত লাগিয়ে দিই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।